আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? দেশত যে পরিস্থিতি দেহা যার বর্তমানে, এই যে মনে হয় যে কি দিন দিন পুরুষ জাতি আরো সামান্য অই যাইবো, মানে আরো পুরুষ জাতি অক্কল সমাজত্তু দিন দিন হমি যাইবো, যে পরিস্থিতি দেহা যার। এই যে শিখা নামের যে টিকটক মারানি, টিকটকার, এই ধরনের যারা কাপল টিকটকার আছে, এদেরকে আইনের আওতায় আনা হোক আমার মতে। এরা সমাজের শত্রু, দেশের শত্রু। এরা বিভিন্ন, যারা স্কুল পড়ুয়া, মাদ্রাসা পড়ুয়া, কলেজ পড়ুয়া যারা ছাত্রছাত্রী আছে, তারা বেগ্গুনর যে মোটিভ গরের, এই যে এইসব টিকটকের কারণে যারা স্কুল কলেজের ছাত্রছাত্রী বেগ্গুনর যে মন মানসিকতা চেঞ্জ অই যার, এইসব টিকটকারের বিরুদ্ধে আসলে আইনি পদক্ষেপ নেওয়া দরকার বর্তমান সময়ে। যে হারে এই যে দু একদিন আগে যে ঘটনা, শিখা, এইসব ফালতু ফুটপাতের মেয়ে মনে হয়, আমার মনে হয় দেখতে এরকম লাগে, হিরোইনসির মতো। তো এই মানে দেখলে মনে হয় দেখি হিরোইনসি বা বস্তির নিজে মানে নেশাগ্রস্ত এক নারী। তো যিবা ওই জুনিয়র সাকিব, জুনিয়র সাকিবরে যেভাবে মানে কি পুরুষাঙ্গ কর্তন করে দিয়ে, তো এইভাবে সমাজ যদি আরও বেশ কিছুদিন আগে আরও কয়েকখান নিউজ দেখা গিয়ে, আরও বিভিন্ন জেলার নিজে কয়েকখান নিউজ দেখা গিয়ে যে এই ধরনের পুরুষাঙ্গ হাডি ফেলে মহিলা অক্কলে। হ্যাঁ, মহিলা অক্কলর যে মেয়ে অক্কলর যে সাহস বাড়ি গিয়ে, এখন যেভাবে মানে পুরুষের প্রতি যেভাবে মানে মানুষের জীবনের যে অনেক কিছু ভুল থাইত পারে, অনেক ধরনের প্রবলেম থাইত পারে, প্রত্যেক বিষয়ের লাই বলিয়ে সরকার আইনের ব্যবস্থা আছে। এখন যে বাংলাদেশত যে ট্রেন্ডিং শুরু অইয়ে, এবার দেখি আইন সম্পূর্ণ নিজের হাতত তুলি লর, এইভাবে আসলে একখান দেশ ন চলে। আঁরা এই যে বিভিন্ন বিশ্ব যে এখন বর্তমানে যে আঁরা বর্তমানে যাই ওমানে যে বসবাস গরির বা জব গরির, ওমানত আছি বর্তমানে প্রবাসী হিসাবে। তো ওমানের যে আইন, ওমানের যে প্রত্যেক নাগরিকর লাই সেম আইন, একজন ওমানি নাগরিকর লাই যেরকম আইন, একজন যারা প্রবাসী হারেজি আছে তারা বেগ্গুনর লাই সেম আইন। তো এই হিসাবে যেমন অনরা চিন্তা গরি চন, এটা যদি হনিকে অপরাধ গইত্তে সাহস ন গরে, অপরাধ গরিবার লাই হনো সাহসই ন গরে মানুষ। বুঝলে আইনর যে প্রক্রিয়া শক্ত এবং আইনি যে মাধ্যম বেগ্গিন শক্ত। তো আইনরে বেগ্গুনে মোটামুটি রেসপেক্ট গরে, শ্রদ্ধা গরে, যার কারণে আজি মানে মনে করেন ধরুন, কোনো ধরনের অপরাধ সংঘটিত নয় এডে বর্তমানে। যদিও দুই একখান বিচ্ছিন্ন ঘটনা সৃষ্টি হয়, মানুষ অতিরিক্ত রাগের বশত অনেক সময় অনেক ধরনের মানে কি একজন একজন হাতাহাতি মারামারি এগিন গরে ছোটখাটো বিষয়। তো এই হিসাবে আসলে আঁরার দেশ যে, আসলে আঁরার দেশ অইলদে একদম উচ্ছৃঙ্খল দেশ। একজনে একজনরে ন মানে, আর নারী অক্কলরে অতিরিক্ত স্বাধীনতা দেওয়ার কারণে মানুষে বর্তমান যে সমাজ ব্যবস্থা, বর্তমান যে আইনি ব্যবস্থা, বর্তমান যে নারী অক্কলর স্পর্ধা বেশি, যেহেতু তারা মানে হনো হাজব্যান্ড বা হনো কিয়ারে মানে রেসপেক্ট ন গরে, যে সম্মান ন গরে, সম্মানজনক আচরণ ন গরে। সংসারত বর্তমানে যে অশান্তির সৃষ্টি অয়, বেগ্গিন অইলদে মানে কি মূলত অতিরিক্ত অধিকার খাটাইবার চেষ্টা। হনিকিয়ারে হনিকিয়ে মূল্যায়ন ন গরে, শ্রদ্ধাবোধ নাই। একদম বাইচ্চা অইতে ধরিয়েরে, ছোড বাইচ্চা অক্কল এহন একজন বড় জনরে দেইলে কি হনো রেসপেক্ট ন গরে, হনো শ্রদ্ধা ন গরে, সম্মান ন গরে, মানে অশালীন আচরণে মত্ত বেয়াগ্গুন। তো এইভাবে তো দেশ ন চলে। যে এই যে আজিয়া মাইয়াফোয়া যে হারে উগ্গা ফুরুষরে এইভাবে ও বাঁচি থাহি কি ফায়দা, বাঁচি থাহিও কি ফায়দা, এবং ডাইরেক্ট মারি ফেলি মনে গরে। তো ওর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি গরি, এই ধরনের সমাজ যেন আর মানে হনো ধরনর এই ধরনর বিশৃঙ্খলা সৃষ্টি ন অয় এবং ওর দেহাদেহি আরও নারী অক্কল আরও যারা আছে, আঁরার মা বোন অক্কল আরও যারা দেশর মাঝে বসবাস গরে, তারা বেগ্গুন যেন মোটামুটি সুশৃঙ্খলভাবে সামনে বসবাস গইত্তে পারে, সমাজর মধ্যে সুন্দর গরি মাথা উঁচু গরি বসবাস গইত্তে পারে, এই ধরনর যে সিস্টেম, উচ্ছৃঙ্খলতা এগিন যেন সৃষ্টি ন অয় দেশর মাঝে। তো অনরা বেগ্গুনে এর জোর প্রতিবাদ জানাইবেন, এই ধরনর ঘটনা যেন পুনরাবৃত্তি ন ঘটে। কিল্লাই এইভাবে সমাজর মাঝে দিন দিন ও গিয়ে আরেকজন, বেশ কয়েকখান, এই 2-3 মাসের ভিতরে বেশ কয়েকখান ঘটনা এরকম উন্মোচন অইয়ে যে পুরুষর পুরুষাঙ্গ কর্তন গরি দিয়ে। তাহলে এইভাবে তো একজন দেহাদেহি, একজন দেহাদেহি এইভাবে খুদ নিজে নিজের মানে আইন নিজের আতত তুলি লর। ইচ্ছাকৃতভাবে বিভিন্ন নেশাদ্রব্য হাবাই, ঘুমর ট্যাবলেট হাবাই মানুষরে। তো একজন পুরুষ যতই ঝগড়াঝাটি হোক না কেন, শেষ পর্যন্ত সব শেষে তো ঠিকই ওর ঘরত নিজে যাইবো, থাকিবো সুন্দর গরি। স্বামী স্ত্রী আজি এহন গুস্সা অইয়ে, আবার সকালবেলা দিতে দিতে গুস্সা হমি যাইবো গই। এইভাবে তো মানুষর কি মনে করেন, দিন দিন সংসারের যে ইয়া প্রসেস চলমান থাকিবো। এইভাবে যদি গুস্সাগুস্সি গরি যদি পুরুষ জাতিরে নির্মূল গরিবার যে ব্যবস্থা শুরু গরি মাইয়াফোয়া অক্কলে, এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না হয়।